যে না ভাই, আপনি এত এতদিন আনলেন কোথায়?
হুম,
আপনারা খুঁজে পাই না মোটে।
কামরূপ কামাখ্যায় গেছিলাম।
কোন কামে?
কামরূপ কামাখ্যা
কে ওখানে কি অন্য কিছু কান কি দেখছেন ওখানে?
জায়গা জায়গা যে অনেক ধরনের অনেক তান্ত্রিক দেখে এসেছি। এক তান্ত্রিক আমাকে বয়স করে রেখেছিল,
বয়স করে রাখছে কি?
নিরিবিলি আস্থানার ভেতরে খাঁচায় বন্দি করে রেখেছিল।
তাই এখন কি আপনার প্রত্যেক দিন পাওয়া যাইবে?
হ্যাঁ, আমার এখন প্রতিদিনই পাওয়া যাবে। আমি এখন সবসময়ের কারণে ফ্রি, বর্তমান ডিজিটাল যুগ তো। এখন এখন থেকে সব সময়ের কারণে আমাদের এই ভিডিওতে পাওয়া যাবে।
ওই না না ভাই,
আমাদের এই বিউটি ভিডিওগুলো ভিডিওগুলো আপনারা ক্লিয়ারভাবে দেখবেন এবং কমেন্ট করবেন।
এবং ফলো দিয়ে রাখবেন। যাই হোক, না ধন্যবাদ না, আরো আছে।
ধন্যবাদ।
তা কি এখন আপনার সমস্যা কি, মানে কি?
আমার সমস্যা হচ্ছে আমার খাবজানির সমস্যা হয়েছে।
তা আপনি বাক্য বিশ্বাসে তাবিজ তাবিজ ব্যবহার করেন না?
বাকি বিশ্বাসের তাবিজ বাকি বিশ্বাস যারা গেলে বন্দি করে রাখার চিন্তা ভাবনা রাখে সবসময়ের কারণে।
তাও সুনীলের ধানের ঔষধ
সুনীলের ওষুধ খেলে মাথা হাত পা ঘুরায়, উল্টাপাল্টা হয়ে যায় সব কিছু।
কি কি কয়? তাহলে ইয়ে এটা আছে না পঙ্কজিয়া?
পর্তা খাইলে ঘুমাইলে সহে দেওয়া যায় না, বইয়ে থাকলে খিদে লাগে, এক সাইড হাত পাও কামড়ায়, আড়ুতে কলজেগুলো করতে থাকে ঠক্কর ঠক্কর হরিয়া।
আপনি কি আছেন, ঠিক আছেন সব দিক দিয়ে?
হ্যাঁ, আমি এখন সম্পূর্ণ পরিপূর্ণ ঠিক আছি, তবে ঠিক হইতে একটু কষ্ট হচ্ছে আমাদের, ভবিষ্যতে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করা যায়।
না আপনি কি আসলে ভূত?
আমি আসলে ভূত না, ভূত নামের বড় শয়তান।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা ফলো দিয়ে রাখবেন। আমরা এখন থেকে নতুন মানে প্রতিদিন ভিডিও দেওয়ার দেওয়ার চেষ্টা করব। আমাদের এই ভূত এ কোন ধরনের হাসি দাদা?